হ্যালো বন্ধুরা, আজকের কুসুম ধারাবাহিকে যেন ছিল আবেগ, ষড়যন্ত্র, ভালোবাসা এক অগ্নি পরীক্ষা। দর্শকরা সকাল থেকেই অপেক্ষা করেছিলেন কুসুম আর ঈশানের সম্পর্ক কি আরও দৃঢ় হবে নাকি ভেঙে যাবে। এক মুহূর্তেই ভুল বোঝাবুঝি সব কিছুতেই শুরু হলো গোলমাল। গল্পের শুরুতে দেখা গেল কুসুমকে নিয়ে চারপাশে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে পরিবারের অনেকেই তার পাশে দাঁড়ালেও ঈশানের মনে ঢুকে গেল সন্দেহর কালো ছায়া। তার চোখের ভাষায় বলেছিল, আমি কি তোমায় বিশ্বাস করতে পারবো না কুসুম? ঠিক তখনই প্রবেশ করলো মীনাক্ষী। তার উপস্থিতি যেন আগুন ও ঘি ঢেলে দিল। প্রতিটি সংলাপে ছিল বিষ মাখানো তীর, যা সরাসরি আঘাত করছে কুসুমকে। কিন্তু কুসুমও কম নয়, সে কখনো সাধারণ মেয়ে নয়। সে মাথা নত করেনি। তার কণ্ঠে আজও শোনা গেল অনেক বড় ভয়ঙ্কর গর্জন, ভালোবাসা যদি সত্যি হয় তবে বিশ্বাসের পরীক্ষায় আমাকে জিততে দাও। এই দৃশ্য দর্শকদের মনে ঝড় তুলেছে, কারণ এখানে লুকিয়ে আছে আজকের এপিসোডের আসল বার্তা। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে আস্থা। এরই মধ্যে শুরু হলো সম্পর্কের টানাপোড়েন। ঈশান এদিকে দিশেহারা, অন্যদিকে কুসুম দাঁড়িয়ে আছে নিজের সত্যকে প্রমাণ করার লড়াইয়ে। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল এ যেন একটা সিনেমার ক্লাইম্যাক্স চলছে, তাও আবার ছোটো পর্দায়। তবে বন্ধুরা, আজকের এপিসোডে আমরা পেয়েছি পরিবারের ভেতরে যন্ত্রণা গন্ধ, কুসুমের দুর্দমীয় সাহস, ঈশানের অস্থির ভালোবাসা আর মীনাক্ষীর চক্রান্ত ছায়া। তবে শেষ দৃশ্য যখন কুসুমের চোখে ভিজে উঠল, তখন তার চোখে ছিল এক অদম্য শক্তি। সে জানিয়ে দিল, আমি হার মানব না, যত বড় ঝড়ে আসুক না কেন। তবে আমরা যারা দর্শক আছি, এই দৃশ্য দেখার পর আমাদের শ্বাস অপেক্ষা করছে কালকের এপিসোডে কি ঘটবে। আরও কিছু বিস্ফোরক মীনাক্ষীর আসল মুখ থেকে উন্মোচিত হবে, নাকি ঈশানী নিজের ভুল বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের কুসুম এপিসোডটি একেবারে সিনেমাটিক, যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপ, প্রতিটি আবেগ দর্শকদের বেঁধে রাখলো শেষ মুহূর্ত পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।